আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে আইটেল IT 5031। তো ফোনটার সমস্যা হচ্ছে ফোনের উল্টা ডিসপ্লে এবং কয়েকটা বাটন কাজ করে না। এই সমস্যা কয়েকদিন আগে হয়তো পানিতে পড়ছিল, কিন্তু কাস্টমার পানিতে পড়ার পরও ব্যবহার করছে, কোনো ওয়াশ করেনি। তো এখন দেখবো আমরা এটা কীভাবে সমাধান করতে হয়। এটা অনেক সময় ডিসপ্লে উল্টা আসে, আপনার ডিসপ্লে ভার্সনে যদি না আসে, কিন্তু এটা অরিজিনাল ডিসপ্লে, তারপর উল্টা আসতেছে। তো আমি দেখছি কোনো বাটনে কাজ করতেছে না, উল্টা পাল্টা কাজ করতেছে। তো মোবাইলটা সম্ভবত অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে, কিন্তু সঠিক সমাধান করতে পারেনি। তো আমার কাছে নিয়ে আসছে, আমি ফোনটা খুলে ফেললাম, সিপিইউ খুলে ফেললাম। সিপিইউ খোলার পর এটা আমরা ভালোভাবে পরিষ্কার করব। বল করার আগে আমরা ভালোভাবে পরিষ্কার করব, যাতে কোনো রকম ডাস্ট যাতে লেগে না থাকে বলের সাথে। কারণ যদি কোনো রকম ময়লা থাকে বলের সাথে, তাহলে আপনার কোনো বল ভালোভাবে উঠবে না। তো আমি আইসিটা পরিষ্কার করে ফেললাম। তো এখন আমি স্টেনসিলটা পরিষ্কার করবো ভালোভাবে, যাতে কোনো বল লেগে না থাকে স্টেনসিলের উপর। স্টেনসিলটা পরিষ্কার করার পর আমরা আইসিটা আমরা আগে একটু মেডিকেল ট্যাপ নিয়ে নেব, কারণ আইসি বসানোর পর মেডিকেল ট্যাপটা পরে বসাতে গেলে একটু সমস্যা হয়। তো আমি আইসিটা বসিয়ে নিচ্ছি। আইসিটা সঠিকভাবে বসানোর পর আইসির পিছনে ট্যাপটা দিয়ে দিতে হবে, মেডিকেল ট্যাপটা। তো এখন আমি টিস্যু পেপারের উপর আইসিটা রাখতেছি।
রাখার পর এখানে আমরা সর্বোচ্চ 250 সেলসিয়াস তাপমাত্রা রেখে হিট দেব, এর বেশি নয়। তো আমরা আগে একটু আইসি পেস্ট নিয়ে নিচ্ছি, সেখানে ভালোভাবে ঘষে লাগিয়ে দেব। আর আইসির পেস্টটা ভালোভাবে মুছতে হবে যাতে কোনো রকম মেডিসিন বা তরল পদার্থ লেগে না থাকে, কারণ বেশি রকম তরল পদার্থ থাকলে আপনার বলগুলো হেবিজিবি হবে। তো আমি আইসির উপর পেস্টটা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে, যেন কোনো অংশ বাদ না পড়ে। এমন আলতোভাবে আইসির পেস্টটা লাগাতে হবে যাতে করে আপনার খুব বেশি প্রেশার না পড়ে, আবার আইসির উপর খুব বেশি পেস্ট যাতে না যায়। তো আমি এখন আইসি পেস্ট লাগানোর পর এখন 234-35 এরকম তাপমাত্রায় হিট দিব। এখানে তাপমাত্রা সর্বোচ্চ 250 দিতে পারবেন, এর বেশি দিলে সমস্যা হতে পারে। যেহেতু আমার 183 ডিগ্রি সেলসিয়াসের আইসি বল পেস্ট, সেহেতু 250-র ভিতর দিলেই হবে। তো আমার আইসির বল অলরেডি হয়ে গেছে। তো এখন স্টেনসিল থেকে খুলে ফেলবো আইসিটা। তো আশা করি সুন্দর বল হয়েছে। তো এটা আমি পরিষ্কার করব। ভালোভাবে পরিষ্কার করার পর মাদারবোর্ডের সাথে লেগে থাকা এক্সট্রা যে বলগুলো ওগুলো পরিষ্কার করতে হবে। ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে আমরা মাদারবোর্ডের সাথে যে লেগে থাকা আইসির যে বল, এক্সট্রা বল, ওগুলো রিমুভ করতে পারি।
আর আশেপাশে যদি কোনো ময়লা থাকে বা কোনো বল দেখা যায় হাইড হয়ে রয়েছে, তাহলে সেটাও পরিষ্কার করতে হবে টুইজার দিয়ে। পরিষ্কার হয়ে গেলে আমি আইসিটা বসিয়ে নেব সঠিকভাবে। আইসিটা সঠিকভাবে বসানোর পর আমাকে 280-তে হিট দিতে হবে, 280 90 বা 300-তে রাখা যেতে পারে। তো আমার আইসিটা সঠিকভাবে বসানো হয়ে গেল। তো এখন আমি 280 ডিগ্রি সেলসিয়াসে হিট দিচ্ছি। আইসি হিট দেওয়ার সময় খুব আস্তে আস্তে হিট দেবেন, বেশি জোরে খুব বেশি ইয়ার রাখবেন না, বাতাস রাখবেন না, আইসি নড়ে যেতে পারে। প্রথম অবস্থায় খুব আলতোভাবে হিট দেবেন যাতে করে আইসিটা নড়ে না যায়। হিট দেওয়া প্রায় শেষ, এখন আমাকে এটা একটু সময় নিয়ে ঠান্ডা করতে হবে। আর আইসিটা যখন নাকি বসা যাবে তখন একটু নাড়িয়ে দিতে হবে যাতে আইসিটা সঠিকভাবে সঠিক জায়গায় বসে। তো আমার আইসি লাগানো অলরেডি কমপ্লিট। তো দেখি আমরা মোবাইলটা সঠিকভাবে আসছে কিনা। তো আমি ব্যাটারি লাগিয়ে নিচ্ছি, টুইজার দিয়ে পাওয়ার প্রেস করতেছি। আলহামদুলিল্লাহ আমার ফোনটা ঠিক হয়ে গেল।
অবশেষে CPU Reball করে এই ফোনটা ঠিক করতে পারলাম। সবগুলো বাটনও কাজ করতেছে, কোনো সমস্যা নেই। তো।